আমরা যদি একটি ম্যাথ দেখি, তাহলে ম্যাথটি হচ্ছে একটি বৈদ্যুতিক কেতলির নির্ধারিত ভোল্টেজ 230 বা 250 ভোল্ট। যখন একে 250 ভোল্ট সরবরাহ করা হয় তখন এটা 6 অ্যাম্পিয়ার কারেন্ট নেয়। যদি একে 230 ভোল্ট সরবরাহের সাথে সংযুক্ত করা হয় তবে কত কারেন্ট নিবে? তাহলে ম্যাথটা আমার কাছ থেকে সলিউশন চেয়েছে, দেখি আমরা কিভাবে ম্যাথটি সলিউশন করতে পারি। দেওয়া আছে কি কি দেওয়া আছে? যখন একে 250 ভোল্ট সরবরাহ করা হয়, অর্থাৎ V1 এর মান 250 ভোল্ট, তখন এটা 6 অ্যাম্পিয়ার কারেন্ট নেয়, অর্থাৎ I1 এর মান 6 অ্যাম্পিয়ার। যদি একে 230 ভোল্ট সরবরাহ দেওয়া হয়, অর্থাৎ V2 সমান 230 ভোল্ট, তখন কত কারেন্ট নেবে, অর্থাৎ I2 এর মান আমার কাছ থেকে চেয়েছে। কিন্তু কেতলিটা তো একটাই, অর্থাৎ এই কেতলির রেজিস্ট্যান্স তো সেমই থাকবে, অর্থাৎ পরিবর্তন হবে না। সেহেতু আমরা লিখতে পারি যে আমরা জানি R সমান V ভাগ I, অতএব আমরা লিখতে পারি R1 সমান V1 divide by I1। তাহলে V1 এর মান দেওয়া আছে 250 আর I1 এর মান দেওয়া আছে 6। যদি 250 কে আমরা 6 দ্বারা ভাগ করি, ভাগ 6, তাহলে আসে 41.67 এত ওহম। কিন্তু এই রেজিস্ট্যান্সটা তো সেমই থাকবে, অতএব আমরা লিখতে পারি R2 সমান V2 divide by I2, বা আমাকে চেয়েছে I2 চেয়েছে, I2 সমান V2 divide by R2, বা I2 সমান এখানে V2 এর মান কত আছে আমাদের পরবর্তীতে 230 ভোল্ট, তাহলে উপরে 230 আর নিচে R2 এর মান কত 41.67, 41 পয়েন্ট কত 67, বা এখান থেকে আমরা I2 এর মান পেয়ে যাবো। দেখি ভাগ করি আমরা, 230 নিচে হচ্ছে 41.67, 5.52 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা ম্যাথটি করে ফেললাম এবং এটার অ্যান্সার হচ্ছে 5.52 অ্যাম্পিয়ার। এখন এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।